ফ্যানটা এভাবে লড়ছে কেন?
মানে ভূমিকম্প হচ্ছে। নিয়ে বাবা কেন হচ্ছে?
মাথা ঘুরছে।
মাথা ঘুরছে যে।
মাটিও কাঁপছে। স্যারে বলেছিলেন এভাবে মাটি কাঁপলে খোলা মাঠে যেতে হবে। চলো চলো সবাই চলো খোলা মাঠে।
বসে পড়ো সবাই।
হাঁটু গাড়ে দিয়ে বসে পড়ো সবাই।
বিদ্যালয়ে থাকলে ডেস্কের তলায় বা টেবিলের তলায় থাকতে হবে। ডেস্কের তলায় বা টেবিলের তলায় ঢুকো, ঢুকো, ঢুকো।
বাড়িতে থাকলে কোনো দেওয়ালের পাশে বা আলমারির পাশে কোনো ভারী জিনিসের কাছে থাকবে না।
তক্তার তলায়।
তক্তার তলায় বা ঢুকে পড়বে।
চলো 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 চলো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মনে হয় বিপদটা কেটে গেছে, তোমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ো।
তোমরা আস্তে আস্তে বেরাও।
বেরো আস্তে আস্তে।
দাঁড়াও, গোল হয়ে দাঁড়াও, যে যেমন ছিলে।
ভূমিকম্প
এই ঘটনাটাকে বলে।
এই ঘটনাটাকে বলে।
হ্যাঁ, এবারে দেখাও কিভাবে ভূমিকম্প হয় বলো। পৃথিবী কেমন?
পৃথিবী গোল।
গোল, ঠিক। এবারে বলো, পৃথিবীর ভিতরে কোনো কম্পন তৈরি হলে?
পৃথিবীর এই ভিতর, খুব ভিতরে যদি কোনো কম্পন হয়, সেটা উপরের দিকে উঠে আসে, কাঁপা, ভূমিকম্প।
খুব ভিতরে যদি কোনো কম্পন হয়, আর সেটা উপরের দিকে উঠে আসে, আর মাটিকে কি করে? সেটাকে কি বলা হয়? ভূমিকম্প। এতক্ষণ তোমরা যেগুলো দেখালে সেগুলো কি করলে? ভূমিকম্প যদি হঠাৎ হয় এইভাবে নিজেদের বাঁচাতে হয়, ঠিক আছে? এবারে আমরা কিভাবে বাঁচাবো সেই কথাগুলো আবার একবার আমাদের শোনাবে, বলো। প্রথমে কি করবে?
কোনো খোলা মাঠে যেতে হবে,
দৌড়ে আগে যেতে হবে, এবং সেখানে কি করবে?
হাঁটু গেড়ে বসতে হবে।
বাহ, খুব সুন্দর। তোমরা কি করবে?
যদি বিদ্যালয়ে থাকো হলে বেঞ্চ বা টেবিলের তলায় ঢুকে পড়তে হবে।
বিদ্যালয়ে থাকো, হ্যাঁ, ডেস্কের তলায় ঢুকে পড়বে। তোমরা কি করবে বাড়িতে হলে?
বাড়িতে যদি থাকো তো কোনো দেওয়ালের পাশে বা আলমারির পাশে দাঁড়াবে না, ওগুলো পড়ে যেতে পারে।
একদম ভারী জিনিসের পাশে থাকবে না, আলমারির পাশে।
ভারী জিনিসের কাছে থাকবে না।
আর কিছু জানো? সিঁড়ি
সিঁড়ি বা সিঁড়ি বা
রেলিং ধরে থাকবে না।
রেলিং ধরে থাকবেন।
রেলিং ধরে থাকবে না।
হ্যাঁ, এবার বলো, সাবধান থাকলেই আমরা ভালো থাকবো, বেঁচে থাকবো, বলো।
সাবধান থাকলে আমরা ভালো থাকবো, বেঁচে থাকবো।